ফিরোজ বক্কর, রমজান মাস তো শুরু হয়ে গেল, আল্লাহর বরকতের মাস, রহমতের মাস, সবাই তো রোজা আছে ইনশাল্লাহ,
বল ভাই।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আছে না?
হ্যাঁ,
এই শয়তান রোজা রাইখে কিন্তু শয়তান নেক্সট সুরতে ধোকা দেয়, এই ধোকা থেকে বাঁচতে হবে আমাদেরকে।
রমজান মাসে তো শয়তান বান্দা থাকে।
বাঁচা থাকে আবার।
শয়তান তো বান্দা থাকে, কিন্তু শয়তানের যে চেলাপেরা নয়, যখনই আসবে তখন আমরা ইস্তেগফার করবো।
ঠিক আছে,
তো রোজা তো সবাই আছি না আমরা, এই রমজান মাসে একটা রোজা যেন না ভাঙিনি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে বাসায় যা এখন রেস্ট নি, বিকালে সবার মতন সবাই বাইরে না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ?
জোহরের সময় সবাই দেখা করবো একসাথে।
ইনশাল্লাহ।
আল্লাহ
যা, তোকে দেখা করাস। তুই ওটার পিছে লাগ, আমি ওদিক দেখতেছি ওটারে। যা। দাঁড়া, তুই যাচ্ছিস কই?
বাসাতে কোরআন শরীফ পড়া লাগবে,
ফজরের নামাজ পড়ছিস, সেই তো তোর অনেক আমল হয়ে গেছে, তোর আবার কোরআন শরীফ পড়া লাগবে কিছু? তোর তো এখন ঘুমানোর সময়, তুই দেখছিস না তোর কত শরীর খারাপ লাগতেছে, কত ভোরে ঘুমের থেকে উঠছিস, তোর ঘুম ঘুম আসতেছে না?
ঘুম আসতেছে, বাসায় ঘুমাইতে হবে। চোখ মুখ।
হ্যাঁ এই তো বাসায় যেয়ে এখন ঘুমাবি, যা।
তুই যাচ্ছিস কই?
বাসায়
বাসে যেয়ে কি করবি?
বাসায় যে জিকির করবো, তসবি গুনবো।
হ্যাঁ, তুই রোজা রাখছিস, ফজরের নামাজ পড়ছিস, এখন যাই ঘুমা, তোর তবজি লাগবে না।
ঘুম ঘুম আসতেছে না, শয়তানি লাগছে পিছে, তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে আমার। না।
কই যাস?
যাচ্ছি বাসায় যাব, বাসায় যেয়ে কোরআন তেলাওয়াত বাকি আছে, আর কিছু জিকির আছে, জিকির করে একটু রেস্ট নেব।
তুই সারাদিন রোজা রাখছিস, আবার আজকে রোজা রাখবি, আবার ফজরের নামাজ পড়ছিস, রাইতে ঠিকভাবে ঘুমাস নাই, তোর ঘুমের প্রয়োজন রয়েছে না? এখন যে ঘুমা।
না না, ঘুমান যাবে না, আমার সূরা ইয়াসিন এটা তেলাওয়াত করতে হবে, এই আয়াতটুকু বাকি আছে, তিন তসবির আমল আছে, এটা করতে হবে। এই তো আমার শয়তানে ধোকা দিতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওস্তাদ, কাম তো হইল না।
কি একটা লোকের দ্বারা পাঠাইলাম, তোরে কিছু করতে পারলি না। আমিও দূরে ধরছিলাম, একটার মনে হয় একটু কাজ হইছে, আর একটা তো সব কটারই দেখবানি। চল সব কটারই বসে আনবানি আমাদের।
তোরা ধাক্কা রেছে তুই দেখিস না?
এ তুই ধাক্কা দিলি কেন?
ও ধাক্কা দিয়ে আবার তোর লগে রিগি নাই।
এ তুই ধাক্কা দিয়ে আবার তুই আমার লাগে রিগনিস কে?
আর সাহস দেখিস তোর লগে রিগি নাই।
এ তোর কত বড় সাহস, তুই আমার লগে রিং নিচ্ছিস? এবার কিন্তু মার খাবি।
আর সাহস দেখ, ও তোরে মারতে চাই।
তোর তো ভালোই সাহস, তুই আমাকে হাত দিবি? পারলে হাত দে, দেখ তোরে কি করি আমি।
তোরে মারতে চাই, মার তুই মার।
এবার তোরে মারবি।
না, মার বলে।
মার, মার, মার।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে? রমজান মাসে রোজা রেখে কেন?
ও ভাই ধাক্কা মারছে ভাই, ধাক্কা মারছে।
ও আমার ধাক্কা মারছে আগে, ও আমার ধাক্কা মারছে।
ও আগে মারছে ভাই, ও আগে মারছে।
আমি
দাঁড়াও, গ্যাঞ্জাম করতেছো কেন তোমরা? রমজান মাসে রোজা রেখে নিশ্চয়ই তোমরা শয়তানের কোনো ধোকায় পড়ছো।
দাঁড় মিয়া, এনে শয়তানের ধোকা কিসের? ও আমার ধাক্কা দিয়েছে, আবার আমার মারতেও চাইছে, তাই জন্য আমি গায়েরটা দিই।
তুই দিয়ে আমার আগে ধাক্কা দিয়ে তুই দিয়ে মারতে চাইলি, আমি কি তোর লাগে গ্যাঞ্জাম করতে গেছিলাম আগে? রোজা থাকে আমি কি গ্যাঞ্জাম করবো তোর লাগে?
তুই তো আগে মারছিস আমার।
ভাই তোরা দুইজন একটু থাম, এনে দুইজনেই শয়তানের ধোকায় পড়ছো। তুই এদিক যা আর তুই এদিক যা। শয়তান নেকটুরাতে কিভাবে মানুষের ধোকা দিতেছে, কোন সময় ধোকায় পড়ে যায়।
তুই দেখছিস আজকে রোজা রয়েছিস বলে ওর সাথে মারামারি করে পারলি না, তোরা রোজা থাকা লাগবে না।
না, কালকে তো আর রোজা থাকা যাবে না।
তুই একটা জিনিস ভেবে দেখ, রমজান মাসে সবকিছু 70 গুণ সব বেশি। তুই এই 10-15 দিন ধরে রোজা রয়েছে, 10 দিন রোজা থাকলে তোর 2 বছরের পিছের যত গ্যাপ নামাজ আছে সব পূরণ হয়ে গেছে। তুই রোজা থাকবি কি করতে? তোর আর থাকা লাগবে না।
না, কালকে তো রোজা থাকবো না, ওরে বস খাইতে হবে।
হ্যাঁ, তোর শরীর দুর্বল হয়ে গেছে, এই জন্য তুই আজকে ওর সাথে পারলি না। তুই কালকে থেকে রোজা থাকবি না, তোর সাথে আমি তো আছি, চল।
কালকে তো রোজাই থাকবো না। না এ ফিরোজ, কই যাইস?
বাসায় যায়।
ব,
কবি।
কি দিয়ে কি করতেছিস? তোর খবর টবর নাই, রোজা আছিস নাকি?
হ্যাঁ বন্ধু, আমি তো রোজা আছি। তুই কি রোজা আছিস?
তোর বেটা কি রোজা, রোজা রোজা রাখলে শরীর ক্লান্ত মিলান্ত হয়ে যায়। বেটা মারামারি বাজছে, গ্যাঞ্জাম করতে পারি না, গায়ে হাত দিতে পারি না, শরীরটা ক্লান্ত। আমি আর রোজা রোজা রাখবো না। যা তুই যা, তুই যখন রোজা আসিস আমি আর সিগারেট খাবো।
বন্ধু থাক তাহলে, তুই তুই তো সিগারেট খাবি, যাই তাহলে বন্ধু। আচ্ছা।
যা।
দাঁড়া, তুই আজকে দেখছিস তুই রোজা রয়েছিস বলে সিগারেট খাইতে পারছিস না, আর তোর বন্ধু একই সাথে ঘোরাফেরা করে, তোরা তোর বন্ধু সিগারেট খাচ্ছে আর তুই একা একা ঘুরছিস এখানে রোজা থেকে। তোর আর রোজা থাকার দরকার নাই, বুঝতে পারছিস? তুই একবার ভেবেই দেখ এই রোজা থেকে তোর কি হবে। তুই আনন্দ ফুর্তি করতে পারতিস না, দুনিয়ার কোনো মাছ মুস্তি করতে পারতিস না, অথচ তোর বন্ধু সে ঠিকই তার আনন্দ ফুর্তি করে যাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে, আড্ডা দিচ্ছে, তুই কি পারতিস?
না, কালকে তার রোজা খাওয়া যাবে না, সিগারেট ফিগারেট খাওয়া যাবে না।
আরেকটাও বসে আইছে।
বন্ধু, এটা আজকে রোজা নাই,
বাহ,
মালমুল থাকলে বানা।
হ্যাঁ মাল খাবা না একটু পরে, নেই যাওয়া অনেক পরে টাকা ধান্দা আছে, ধান্দাটা করে মাল খাবা না এই জায়গা বইসে।
এ মামা, ওই যে ইমরান আসতেছে।
এই ইমরান, এই এদিকে আয়। শোন শোন, আরে এদিকে আয়।
কি হয়েছে ডাকা?
বন্ধু যাইস কই তুই?
বন্ধু নামাজ পড়তে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তা যা তুই নামাজে।
তোরা যাবি না নামাজে?
না আমরা যাবো না নামাজে, তুই যা, রোজা নাই তো, মন মানুষ তো ভালো নয় বুঝছিস, যা।
কি তোরা রোজা নাই?
না আমরা রোজা নাই।
এটা কোনো কথা কইলি তোরা? রমজান মাসে রোজা রাখলি না? তাহলে তোরা থাক, আমি যাই নামাজে, তোকে শয়তানি ধরছে।
দাঁড়া, যাচ্ছিস কোথায়? পিছে তোর বন্ধুরা কত আনন্দ ফুর্তি করতেছে তুই দেখিস না? তোর কি চোখ নাই? আর কত সুন্দর আনন্দ ফুর্তি করতেছে, আর তোর এই যৌবন বয়সে আনন্দ ফুর্তিরা তুই এই রোজা রেখে সব শেষ করে দিচ্ছিস। হ্যাঁ, এখনো সময় আছে, রোজা থাকা লাগবে না, ওদের সাথে আনন্দ ফুর্তি কর। আর ভেবে দেখ, তোর একই সাথে বন্ধু বান্ধব কত আনন্দ ফুর্তি করে, আর তুই রোজা রেখে তোর শরীরটা শেষ করে ফেলাচ্ছিস। জীবনে আর কি থাকলো তোর?
না এরকম আর হয় না, বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দিতেছে আর আমি একা রোজা রেখে মসজিদে যাইতেছি। কালকে দিয়ে রোজাও রাখবো না, নামাজও পারবো না, ওগুলোকে আড্ডা দেবো। যাই।
এই তো এটারও কাজ হইছে।
এ মামা কি খবর? হ্যাঁ ভালো আছিস সবাই?
হ্যাঁ বাহ,
হ্যাঁ বাহ,
কি করতেছিস তোরা?
এই লুডো খেলছি।
এই লুডো খেলতেছি।
লাগা, আমিও গেলি।
খেলবি?
হ্যাঁ না রাই নাই, রোজা রাই নাই।
কেন তুই রোজা নাই?
তোরা সবাই এক জায়গায় রয়েছিস,
তা চল আজকে পার্টি দিব, চল।
চল মামা, আজকে পার্টি দেবো, চল।
আজকে পার্টি দিবি?
হ্যাঁ আয়।
চল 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 চল।